আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দোয়া কিভাবে করলে কবুল হয় তা জানতে আমি এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখতে বলবো। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। তাই অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে এই নিয়মে বা এই পদ্ধতিতে দোয়া করবেন। মহান আল্লাহর কাছে দোয়া করা স্বতন্ত্র একটি ইবাদত। দোয়া আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা ও চাওয়া। পৃথিবীতে কারো কাছে যদি আপনি বারবার কিছু চান বা চাইলে সে অসন্তুষ্ট হয়, কিন্তু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আপনি না চাইলেই আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। তাই আমাদের সব কিছু মহান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। তিনি ভাই বোনেরা, দোয়া করার কয়েকটি আদব ও নিয়ম রয়েছে, যেগুলো মেনে আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করবেন, আপনার দোয়া কবুল করবেন। প্রথম, একনিষ্ঠভাবে দোয়া করা, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে তাকে ডাকো, যদিও অবিশ্বাসীগণ এটা অপছন্দ করে। দোয়ার শুরুতে, মাঝে ও শেষে আল্লাহর প্রশংসা ও দরুদ পড়া, যেমন আল্লাহু আকবার বলা কিংবা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ দোয়া করবে তখন তার উচিত আল্লাহর হামদ ও সানা দিয়ে দোয়া শুরু করা, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া, অতঃপর ইচ্ছামতো দোয়া করা বা নেক জিনিস চাওয়া। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। তড়িঘড়ি না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ কোনো গুনাহ অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদের দোয়া না করে এবং তড়িঘড়ি না করে ততক্ষণ তার দোয়া কবুল হতে থাকে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, তড়িঘড়ি দোয়া করার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর অর্থ হলো এরূপ ধারণা করা যে আমি এত দীর্ঘক্ষণ থেকে দোয়া করছি অথচ এখন পর্যন্ত দোয়া কবুল হলো না, এরপর নিরাশ হয়ে দোয়া ত্যাগ করা। এটি মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের একটি হাদিস। দোয়া কবুলের সময়ে দোয়া করা। দোয়া কবুলের সময় হলো রাতের শেষ তৃতীয়াংশে, সিজদায়, আজান ও একামতের মধ্যবর্তী সময়, নামাজের পর, জুমার দিন আসরের পরবর্তী সময়, আরাফাতের দিন এবং ইফতারের সময় বিশেষভাবে উল্লেখযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার ব্যাপারে বলেছেন, ওই সময় বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছাকাছি হয়, তাই বান্দার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এটিও সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। সুনির্দিষ্ট বিষয়ে দোয়া করা।
দোয়াকে অনির্দিষ্ট করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এরূপ বলো না যে আল্লাহ যদি তুমি চাও আমাকে মাফ করো, বরং চাওয়াকে সুনির্দিষ্ট করতে হবে, কেননা আল্লাহকে বাধ্য করার কেউ নেই। এটিও সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। এবং কেবলামুখী হয়ে দোয়া করা, কোনো সময় দাঁড়িয়ে সামষ্টিকভাবে কিবলামুখী হয়ে দোয়া করার কথাও বর্ণিত হয়েছে। বিশেষ করে জুমার দিন আজানের সময় বা আজান পরবর্তী সময়ে নামাজের আগে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করার ব্যাপারেও তাগিদ রয়েছে। দোয়া কবুলের জন্য পবিত্রতা অর্জন করা, ওজুর সঙ্গে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার সেই দোয়া কবুল করেন। দোয়ার মধ্যে ইসমে আজম পড়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে বসা ছিলাম। তখন একজন লোক নামাজ পড়ছিল, সে নামাজ শেষে এই দোয়াটি পাঠ করল, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটি হলো ইসমে আজমের দোয়া। এর অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, সব প্রশংসা তোমার জন্য, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি স্নেহ ও দয়া দানকারী, আসমান ও জমিনের স্রষ্টা তুমি। হে সম্মান ও শ্রদ্ধার মালিক, হে চিরঞ্জীব ও চির অবস্থানকারী, তোমার কাছে আশ্রয় চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে। ইসমে আজমের সঙ্গে দোয়া করলে তিনি তা কবুল করেন এবং প্রার্থনা করলে তিনি দান করেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। তাই ইসমে আজমের সঙ্গে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন মর্মে হাদিসে একাধিক বর্ণনা থেকেও এটি প্রমাণিত। আশা ও ভয়ের সঙ্গে দোয়া করা, দোয়া কবুলের জন্য আশা রাখা, আগ্রহের সঙ্গে দোয়া করা, দোয়া কবুলের জন্য আল্লাহকে ভয় করা। আশা, আগ্রহ ও ভয়ের সঙ্গে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জিকির দ্বারা দোয়া শুরু করা, আল্লাহর জিকির বা স্মরণ দ্বারা দোয়া শুরু করা। দিনী ভাই বোনেরা, শুরুতেই কোনো কিছু না চাওয়া হাদিসেও এসেছে। হযরত সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো এই কালামা না বলে দোয়া শুরু করতে শুনিনি। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথমে দরুদ পড়া এবং দরুদ দ্বারা দোয়া শেষ করা, কেননা আল্লাহ তাআলা উভয় দরুদই কবুল করেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন তোমরা আল্লাহ তাআলার কাছে চাও তখন আমার প্রতি দরুদ পড়ো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুইটি জিনিস চাইলে একটি পূর্ণ করবেন এবং অপরটি পূর্ণ করবেন না। তাই আমরা দরুদ বেশি বেশি পূর্বক দোয়া পাঠ করব এবং আল্লাহ তাআলা আমাদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না তিনি ভাই বোনেরা। অর্থাৎ আমরা যত দোয়াই করি সকল দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেন, কারণ দোয়া কখনোই বৃথা যায় না। তিনটি পদ্ধতিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন বা ফল দিয়ে থাকেন। যখন কোনো মমিন ব্যক্তির দোয়ায় কোনো পাপ থাকে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কোনো বিষয় থাকে না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতেই দোয়া কবুল করবেন। এই তিনটি পদ্ধতির একটি পদ্ধতি হলো সে যে দোয়া করেছে হুবহু তা কবুল করে দুনিয়াতে দিয়ে দেওয়া হয়। দুই নম্বর, তার দোয়ার প্রতিদান পরকালের জন্য সংরক্ষণ করা হয়। তিন নম্বর, দোয়ার মাধ্যমে তার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখা হয়। এটি মুসনাদ আহমেদের একটি হাদিস। তাই আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে দোয়া কখনোই বৃথা যায় না। দোয়া করব আমরা বেশি বেশি করে এবং যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলোর মাধ্যমে দোয়া করব এবং সব শেষে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে চাইব। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করে নেব। চাইলে সূরা ফাতিহা পড়তে পারেন অথবা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতে পারেন। অর্থাৎ এক কথায় আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামগুলো বেশি বেশি করে আগে পড়ে নেবেন, তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের নেক চাওয়া পাওয়াগুলো তুলে ধরবেন দরুদ পাঠপূর্বক এবং দোয়ার শেষে আবারও দরুদ শরীফ পাঠ করবেন। এই নিয়মে দোয়া করলে রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করে নেবেন, যদি আপনি নেক দোয়া করে থাকেন, নেক চাওয়া চেয়ে থাকেন। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট দোয়ার আমলের ওসিলায় আপনার মনের সমস্ত নেক চাওয়া পাওয়াগুলো কবুল করেন, আপনার দোয়া কবুল করেন, আমিন। এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য Dini Amol ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।